আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla YouTube চ্যানেলে। I go to দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব পাঁচ। চলুন শুরু করা যাক। I go to take my phone. আমি ফোন নিতে যাই। I go to take my bag. আমি ব্যাগ নিতে যাই। I go to help my sister. আমি বোনকে সাহায্য করতে যাই। I go to buy fruits. আমি ফল কিনতে যাই। I go to buy mangoes. আমি আম কিনতে যাই। I go to buy bananas. আমি কলা কিনতে যাই। I go to buy apples. আমি আপেল কিনতে যাই। I go to bread. আমি পাউরুটি কিনতে যাই। I go to eggs. আমি ডিম কিনতে যাই। I go to fish. আমি মাছ কিনতে যাই। I go to meat. আমি মাংস কিনতে যাই। I go to rice. আমি চাল কিনতে যাই। I go to oil. আমি তেল কিনতে যাই। I go to salt. আমি লবণ কিনতে যাই। I go to sugar. আমি চিনি কিনতে যাই। I go to books. আমি বই কিনতে যাই। I go to pens. আমি কলম কিনতে যাই। I go to notebooks. আমি খাতা কিনতে যাই। I go to shoes. আমি জুতা কিনতে যাই। I go to clothes. আমি কাপড় কিনতে যাই। I go to soap. আমি সাবান কিনতে যাই। I go to shampoo কিনতে যাই। I go to toothpaste. আমি টুথপেস্ট কিনতে যাই। I go to a towel. আমি তোয়ালে কিনতে যাই। I go to a gift. আমি উপহার কিনতে যাই। I go to a toy. আমি খেলনা কিনতে যাই। I go to flowers. আমি ফুল কিনতে যাই। I go to medicine. আমি ওষুধ কিনতে যাই। I go to tickets. আমি টিকিট কিনতে যাই। I go to vegetables. আমি সবজি কিনতে যাই। I go to post my letter. আমি আমার চিঠি পাঠাতে যাই। I go to send a parcel. আমি পার্সেল পাঠাতে যাই। I go to withdraw money. আমি টাকা তুলতে যাই। I go to deposit money. আমি টাকা জমা দিতে যাই। I go to the bank. আমি ব্যাংকে যাই। I go to the library. আমি লাইব্রেরিতে যাই। I go to the computer lab. আমি কম্পিউটার ল্যাবে যাই। I go to the classroom. আমি ক্লাসরুমে যাই। I go to the exam hall. আমি পরীক্ষার হলে যাই। I go to the teacher's room. আমি শিক্ষকের কক্ষে যাই। I go to the headmaster's office. আমি প্রধান শিক্ষকের কক্ষে যাই। I go to clean my table. আমি আমার টেবিল পরিষ্কার করতে যাই। I go to brush my teeth. আমি দাঁত মাজতে যাই। I go to take a nap. আমি একটু ঘুমাতে যাই। I go to rest on my bed. আমি বিছানায় বিশ্রাম নিতে যাই। I go to feed the cow. আমি গরুকে খাবার দিতে যাই। I go to feed the goat. আমি ছাগলকে খাবার দিতে যাই। I go to the chicken. আমি মুরগিকে খাবার দিতে যাই। I go to the fish. আমি মাছকে খাবার দিতে যাই। I go to baby. আমি শিশুকে খাওয়াতে যাই।